হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Ashrafuns ওয়ার্ল্ডের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, মজাদার একটি রেসিপি, আমার অনেক ফেভারিট, এত পছন্দ আর এত ভালো লাগে কি আর বলবো, অনেক মজাদার এই রেসিপিটি, অনেক মজাদার। পুঁইশাক চিংড়ি মাছ দিয়ে আমার অত্যন্ত পছন্দের একটি রেসিপি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দেখতে পাচ্ছ শাকগুলি একদম সবুজ, অসাধারণ অসাধারণ। ওই যে দেখতে পাচ্ছ আমার ছাদ বাগান থেকে তুলে এনেছি পুঁই শাক, একদম টাটকা পুঁই শাক, অসাধারণ, একদম অর্গানিক পদ্ধতিতে চাষ। বাজার থেকে কিনে আনলেও হয়, তবে এগুলো অনেক সফট হয়, বাজারেরগুলো তেমন একটা শক্ত লাগে আমার কাছে। চলে আসলাম চুলায়। এই পুঁই শাকগুলো এত মজাদার ছিল কি আর বলবো, তবে চাহিদার তুলনায় খুব কমই হয়, অল্প কিছু টবে আছে। আমার এত পছন্দ, আমি বাজার থেকেও কিনে খাই। এই পুঁই শাকটা আমার অনেক ভালো লাগে। ছাদের ইতে হয় না, আরও বেশি আনতে হয়। এখানে দেখতে পাচ্ছ লাল করে চিংড়ি মাছগুলি কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য আদা রসুন বাটা। বন্ধুরা, আমি কাজ সহজ করার জন্য আদা রসুন বাটা একসাথে ব্লেন্ড করে রেখে দেই। আমি আদা রসুন আলাদাভাবে করি না, আমার কাছে ঝামেলা মনে হয়। দিয়ে দিলাম হলুদ মরিচের গুঁড়ো খুবই সামান্য, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, কে কে পুঁইশাক চিংড়ি মাছ দিয়ে পছন্দ করো কমেন্টস করে জানিও, আর একটা লাইক দিয়ে দিও প্লিজ, ভিডিওতে একটা লাইক দিয়ে দিও দয়া করে। আর এই পুঁইশাক যাদের পছন্দ তারা যে কোনো কিছু দিয়েই হোক, পুঁইশাক হলেই হলো, তেমন একটা অবস্থা। পুঁইশাক পছন্দ করি যারা, তারা শুধু শুধু পুঁইশাক ভাজি করলেও টেস্ট লাগে।
থোয়া থুই এইভাবে ভিডিও করা কষ্ট, কিচ্ছু নাই থোয়ার, রাহার জায়গা নাই।
আমি ডোগাগুলি একটু নরম করে দিব, এজন্য আগে দিয়ে দিলাম, শাকগুলো পরে দিব। জানি না তোমরা কে কীভাবে রান্না করো, আমি এভাবেই রান্না করি। আমি শাকগুলো পরে দিই, ডগাগুলো একটু শক্ত থাকে, আগে দিয়ে দিলাম। চিংড়ি মাছের সাথে এই যে কষিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, চিংড়ি মাছের কালারটা এত সুন্দর হয়েছে। আমি এই যে কেটে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি ভালো করে, দেখতে পাচ্ছ টাটকা পুঁই শাক, একদম অর্গানিক পদ্ধতিতে চাষ, ফ্রেশ ফ্রেশ পুঁই শাক। এটা এত টেস্ট ছিল, তোমরা এবার রান্না করে দেখো, খুবই ভালো লাগবে। ওই তো বললাম না, পুঁই শাকের নিরামিষটাও আমার কাছে অনেক ভালো লাগে। পুঁই শাক দিয়ে যে কোনোভাবে রান্না করলেই হলো, আমার কাছে অনেক ভালো লাগে। আর এই পুঁই শাকটা এত মজা হয়েছিল কি আর বলবো তোমাদের, একদম রান্নার পরে এটা সবুজ সবুজ ছিল, খেতে অনেক ভালো লেগেছে আমাদের কাছে।
এই যে পুঁইশাক তো একটু শাক জাতীয় জিনিসগুলো একটু বেশি নিতে হয়, কারণ একদম উনে অল্প হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছ, খুব ঝটপট এবং একটি খুব র্যান্ডম রান্না। এটা বিশেষ কোনো বড় বিষয় না, খুবই সহজ একটি রান্না, এটা সবাই করে থাকে কম বেশি। ভাবলাম পছন্দের জিনিস তোমাদের সাথে শেয়ার করি, ভালো লাগবে সবার কাছেই। দেখতে পাচ্ছ খুব ঝটপট রান্না। আমি কোনো এক্সট্রা কোনো পানি দিইনি, এই শাক থেকে যে পানিটুকু উঠেছে ওটা দিয়ে শাকটা সিদ্ধ হয়ে যাবে।
এই যে চুপ থাকো।
এই যে দেখতে পাচ্ছ চুলার ফ্লেমটা হাই করে রেখেছি। শাক জাতীয় আইটেমগুলো চুলার ফ্লেমটা হাই করেই রাখতে হয়, নইলে শাকের টেস্টটা নষ্ট হয়ে যায়।
সকালে কি কইছো ভুলে গেছো গা?
এই যে খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ একটি রেসিপি। জানি না কার কেমন লাগে, আমাকে জানিও। ভালো লেগে থাকলে কমেন্টস করো, একটা লাইক দিয়ে দিও। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে এই রেসিপিটা হলে এক নিমিষে এক প্লেট ভাত খাওয়া যাবে গরম ভাতের সাথে। এই শাকটা অনেক মজাদার, এক প্লেট ভাত নিমিষে শেষ হয়ে যাবে। দেখতে পাচ্ছ মাশাআল্লাহ সুন্দর শাক, একদম সবুজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।